ছেলে মেয়ে ছোটোবেলাতে লইয়া চলাফেরা করতেছি, কষ্ট করতেছি, মানে তো অসুবিধা হয়েছে গা, অনেক দেখশন করছি, মানে আমি তো চলে গেছি গা, মানে আমি তো আর করতারি না। মানে বাপ নাই, বাপ মরে গেছে গা, বাপ হাসিন বেলা বাহাই কইরা খাওয়াইছে, মাসে বাড়ি কাম টাম কইরা। মানে তো আমিও চলে গেছি গা, মানে আমি কি খাওয়াইছি, মানে তো আমার কষ্ট, আমি অনেক এরা কিবা খাওয়াই কি করা আমার বিপদ। সরকার কেউ না দেখে তা তো চলাফেরা এরা অসুবিধা, আর না খায় মরণ লাগবো।
মিজান ছোটবেলার থেকেই প্রতিবন্ধী, আহ, চলাফেরা করতে পারে না মানুষের সাহায্য ছাড়া। এই জন্য আপনার চলাফেরা কষ্ট হয়। এখন তার জন্য উপকার হচ্ছে বা সরকার যদি কোনো সাহায্য সহযোগিতা করতো তাহলে উপকার হতো।
শুরু থেকে আপনার এই যে এই পয়লা কিছু আট আছে, অক্ষরে পয়লা মার করতে হয়েছে বলে পয়লা কিছু আট আছে, এর আস্তে আস্তে হয়ে আপনার এই যে এই অসল পাও পাও ঠ্যাং এটা অসল।
তাও অবশ্যই।
ডাক্তারের চিকিৎসা করার পরে আপনার কি কো ডাক্তার এরকম কিছু ধরতে পারত না। এলাকা হিসেবে চাইতেছি একটা দেখুন না কিরকম ঘর থাকে, একটা ঘর সর বাঁধে দিতে পারলে ভালো। এলাকাদের এই ঘরে চলে পড়ে মরুক।
নাম মিজান। আমার ছোটবেলা হাঁটু নিয়ে থাকতে এই এই অবস্থা, এই অবস্থা হইলে আসতে পারি না আমি। এই বা অটো দিয়ে বাজারে গিয়া চলাফেরা করি আর কি। অন্যজনের সাহায্য ছাড়া আমি চলাফেরা করতে পারি না। এভাবে জীবন চলাফেরা তো একটা কষ্ট করা। সরকার বা প্রশাসন আমাকে দেয় তো একটা সাহায্যকারী আমি চলতাম, আমার খায়া পড়া চলার একটা ব্যবস্থা হয়।
বাবা নাই গিয়া মা আছে। আমার আমরা দুই ভাই বোন এরকম ছোট ছোটবেলা থেকে আমরা দশজন দশজনের সিলাই চলাফেরা করি, দশজনের দশজনের দিয়ে আর কি। না আমার আমার বিয়া শাদি হয়েছে না, এই জন্য আল্লাহর কাছে কইতাছি, আল্লাহ আমার মা থাকতে থাকতে যেন লয়ে যাক আমাকে।
বুরুদি ইউনিয়নের এই যে মিজান ভাই প্রতিবন্ধী, তারা জন্ম থেকে প্রতিবন্ধী। জন্ম থেকে বলতে আপনার এই দুই দুই তিন বছর বয়স হওয়ার পর থেকে তারা হাঁটতে পারে না, পায়ের সমস্যা। আমি প্রথমে জানতে পারছি যে মিজান ভাই একাই প্রতিবন্ধী, কিন্তু এই পরবর্তী এসে দেখি যে ওনার বড় বোন, ওনার বড় বোনও প্রতিবন্ধী। ওনাদের তিন ভাই চার বোন ছিল, একজন নাকি মারা গেছে। ওনার বাবা বেঁচে থাকতে হয়তো অনেক কষ্ট মষ্ট করে তাদের জীবনযাপন চালাইতে পারছে, কিন্তু ওনার বাবা মারা যাওয়ার পরে এখন উনি যেই সমস্যায় আছে যে আসলে প্রতিবন্ধী মানুষ যদি সে চলতে ফিরতে না পারে, তার এই রুজি রোজগার করা কতটা কষ্ট এটি নিশ্চয়ই না দেখলে বোঝা যায় না। আমি মিজান ভাইকে অনেক দিন আগে ওই হাটে বাজারে পাইতাম, কিন্তু আজকে বাড়িতে এসে দেখি সত্যি আসলে খুব খারাপ লাগছে যে একটা ফ্যামিলির দুইটা ভাই বোন যদি এরকম থাকে, পাশে একটা বৃদ্ধ মা, যে বৃদ্ধ মা এখন শারীরিকভাবে এতটাই দেখলাম যে দুর্বল হয়ে গেছে, তাদেরকে নিয়ে যে ওনার কাঁধে ভর করে যে তারা বাড়ি থেকে বাইর হয়ে হাটে বাজারে যাবে কালেকশনের জন্য, ওই অবস্থাটাও নাই।
আর সমাজ কল্যাণ মন্ত্রণালয় বিশেষ করে সমাজ সেবা অধিদপ্তর সবসময় প্রতিবন্ধীদের কল্যাণে সবার আগে। আর উপজেলায় আমরা সমাজ সেবা অধিদপ্তর সবচেয়ে বেশি কাজ করি, সবচেয়ে বেশি।
দ্বিতীয় দ্বিতীয়টা স্যারের সামনে স্যারের সামনে এই।
উপজেলায় যত দপ্তর আছে আমাদের সমাজ সেবা অধিদপ্তরের কাজ কিন্তু অনেক বেশি, সবাই জানে এটা।
মানবিক সেবা সর্বোত্তম।
আর বিশেষ করে প্রতিবন্ধী আমি খুঁজে খুঁজে আনি, কিন্তু যারা খবর পায় নাই আমাদের সংশ্লিষ্ট সমাজকর্মী মনসুর আহমেদ ওনাকে বলে দিচ্ছি, আপনারা যদি নিজে না আনতে পারেন ওনাকে দিয়ে আমাদের কাছে নিয়ে আসলে আমরা।